রক্তদানের কার্যক্রমকে স্কুল শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিতে বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটির উদ্যোগে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় তিনশো চল্লিশতম বিনামূল্যে ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে উপজেলা শহরের হাসান মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে সংগঠনটির উপজেলা শাখার আয়োজনে ক্যাম্পেইনে অংশগ্রহণ করে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। এতে সোসাইটির স্বেচ্ছাসেবকবৃন্দ শিক্ষার্থীদের রক্ত পরীক্ষা করে গ্রুপ নির্ণয় করে দেন।
ব্লাড গ্রুপ করানো হয়েছে, আমার আমার ব্লাড গ্রুপ এ পজিটিভ।
আমি রক্ত পরীক্ষা করেছি, আমার আমার গ্রুপ বি পজিটিভ।
রক্ত পরীক্ষা করেছি, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ।
সংশ্লিষ্টরা বলছেন, রক্ত পরীক্ষার মাধ্যমে নানান রোগ নির্ণয় ও ঝুঁকি চিহ্নিতকরণ এবং চিকিৎসা পরিকল্পনা তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে। ক্যাম্পেইনে স্কুলটির প্রায় চার শতাধিক শিক্ষার্থীদের রক্তের গ্রুপ শনাক্ত করা হয়েছে।
ফুলবাড়িয়াতে আমি এরকম আরও অনেক কাজ করতে চাই, আমার হাত ধরে যাতে সবাই রক্তের বন্ধুদের মাধ্যমে হতে পারে। এ পর্যন্ত আজকে আমার প্রায় টেস্ট হয়ে গেছে সাড়ে তিনশো প্লাস, আরও টেস্ট চলতেছে।
তো ফুলবাড়িয়া উপজেলার তিনশো চল্লিশতম ক্যাম্পেইনে আমি উপস্থিত হয়ে অনেক আনন্দিত এবং আমরা ইনশাআল্লাহ এরকম ক্যাম্পেইন আমরা আরও করব।
ছাত্রছাত্রী যারা রয়েছে সকলের আন্তরিকতা এবং তাদের যে সার্বিক সহযোগিতায় আমরা আজকে এই ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পিং সফল করতে সক্ষম হয়েছি।
এমন কার্যক্রমের জন্য বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটির সকল স্বেচ্ছাসেবকদের ধন্যবাদ জানান এইচ এম ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক অধ্যক্ষ এম এম রুকনুজ্জামান আকন্দ।
রক্ত ব্লাড টেস্টিং একটি খুবই ভালো উদ্যোগ। আমি তাদেরকে ধন্যবাদ জানাই তাদের এই কাজের জন্য, তাদেরকে সাধুবাদ জানাই। তাদের এই কার্যক্রম যেন ভবিষ্যতে আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়।
বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি ময়মনসিংহ বিভাগীয় অঞ্চলের সমন্বয়ক রবিউল ইসলাম বলেন, প্রতিষ্ঠার পর থেকে বিনামূল্যে সারা দেশে বান্ন হাজারের অধিক রোগীদের রক্ত জোগাড় করে দিতে সক্ষম হয়েছে সংগঠনটি। এছাড়াও তারা অন্যান্য সামাজিক কার্যক্রমও পরিচালনা করেছে বলেও জানান তিনি।
পুরো বাংলাদেশে প্রায় বাহান্ন হাজারের অধিক মানুষকে রক্তের ব্যাগ ম্যানেজ করে দিতে পেরেছি বিনামূল্যে। এবং আমরা এই রক্তদানের কার্যক্রমের পাশাপাশি বৃক্ষরোপণ, তারপর লিফলেট বিতরণ, খাদ্য বিতরণ, অফলাইন আরও বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকি।
এ সময় উপস্থিত ছিলেন বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি ফুলবাড়িয়া উপজেলার শাখার সমন্বয়ক তাওহিদুর রহমান রাফিন, যোগাযোগ সমন্বয়ক আহসান রাকিব, অর্থ সমন্বয়ক আর এস রাকিব এবং তথ্য প্রযুক্তি সমন্বয়ক আমির হামজা সহ সংগঠনটির অন্যান্য স্বেচ্ছাসেবকবৃন্দ।